আসনের মধ্যে আমি মনে করি যে সর্বনিম্ন 200 আসন পাবে Awami League পাবে। তাদের যে উন্নয়নের কাজ, জনগণের পাশে ছিল, পূর্বে যে কাজ করেছে এবং এখন যে দেশের পরিস্থিতি, সেই কারণে পাবে।
আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
Awami League.
Awami League. আপনি?
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে। আপনারা যদি আমি মারি তো আপনি যান বাঁচানোর জন্য আমার কি করবেন? আপনিও তো আমার পাল্টা দিবেন, স্বাভাবিক। তা আমার মারছে, আমিও তো পাল্টা জবাব দিছি, আমি যান বাঁচানো লেগে দিছি। এই হলো হিসাবটা। যেমন আইন প্রশাসন মরছে, এমন জনগণ মরছে।
আপনি বাংলাদেশে ভালো কাজ করবেন মানে মরবেন। বঙ্গবন্ধু মারা গেছেন, চার নেতা মারা গেছে, আমি কি এগুলো বুঝি না? আপনি বেইজ্জত হবেন এই দেশে, বেইজ্জত হয়ে যাবেন। তারপরে এগুলো আমি ভয় পাই না। আমার কাছে মনে হয় যে আমার মতো কিছু সন্তানের এখন দরকার আছে যারা বেইজ্জত হইতে প্রস্তুত, মরতে প্রস্তুত। শুনেন, আপনি যদি মরতে প্রস্তুত না হন তাহলে বাঁচতে পারবেন না এই পৃথিবীতে। আর বাংলাদেশটাতে এমনি মরবেন আপনি। সুতরাং একটু আন্দোলন করে, প্রতিবাদ করে সোনার বাংলা বানায় মরেন, তাহলে আপনার এই মরাটাও সার্থক হবে।
Sheikh Hasina বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াইয়ে জিতবে কারা, যুগে যুগে জিতবে কারা, একাত্তরের স্মরণে ভয় করি না মরণে।